Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব হাইড্রোকার্বন এবং তাদের গঠন, হাইড্রোকার্বন অ্যান্ড their structure. তাহলে আজকের আলোচ্য বিষয় হবে হাইড্রোকার্বন এবং তাদের গঠন, hydrocarbon and their structure. Carbon এবং হাইড্রোজেন পরস্পর সমযোজী বন্ধনে আবদ্ধ হয়ে যে যৌগ গঠন করে তাকে হাইড্রোকার্বন বলে। তাহলে হাইড্রোকার্বন কি হলো? কার্বন এবং হাইড্রোজেন পরমাণু পরস্পর সমযোজী বন্ধনে আবদ্ধ হয়ে যে যৌগ গঠন করে তাকে হাইড্রোকার্বন বলে। যেমন methane C H four, ethane C two H six, propane C three H eight, ethylene C two H four, acetylene C two H two ইত্যাদি। তাহলে এই সমস্ত যে যৌগিক পদার্থগুলোর কথা আমরা বললাম, এখানে কার্বন পরমাণু এবং হাইড্রোজেন পরমাণু উপস্থিত এবং তারা পরস্পরের সঙ্গে সমযোজী বন্ধন দিয়ে যুক্ত আছে। তাহলে এখানে সিএইচ ফোর মিথেন, একটি কার্বন পরমাণু চারটি হাইড্রোজেন পরমাণুর সঙ্গে যুক্ত হয়ে তৈরি হয়েছে মিথেন। এখানে দুটি কার্বন পরমাণু হাইড্রোজেন পরমাণুর সঙ্গে যুক্ত হয়ে তৈরি হয়েছে ইথেন। তাহলে যেহেতু এই যৌগগুলি কার্বন এবং হাইড্রোজেন পরমাণু দিয়ে তৈরি, তাই এইগুলোকে বলা হবে হাইড্রোকার্বন। এই হাইড্রোকার্বনকে দুটি ভাগে ভাগ করা যায়, একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন এবং একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে এই হাইড্রোকার্বনকে আমরা দুটি ভাগে ভাগ করব, একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন এবং অপরটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। সম্পৃক্ত হাইড্রোকার্বন, saturated hydrocarbon. যে সমস্ত হাইড্রোকার্বনে কার্বন কার্বন এবং কার্বন হাইড্রোজেন পরমাণুগুলি প্রতিটি সমযোজী এক বন্ধন দ্বারা যুক্ত থাকে তাদের সম্পৃক্ত হাইড্রোকার্বন বলে। তাহলে সম্পৃক্ত হাইড্রোকার্বন কি হলো? যে সমস্ত হাইড্রোকার্বনে কার্বন কার্বন এবং কার্বন হাইড্রোজেনের পরমাণুগুলি প্রতিটি সমযোজী এক বন্ধন দ্বারা যুক্ত থাকে তাদের সম্পৃক্ত হাইড্রোকার্বন বলে। যেমন methane C H four, ethane C two H six, propane C three H eight, butane C four H ten, pentane C five H twelve ইত্যাদি। তাহলে এইগুলো হবে প্রত্যেকটি এক একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন। আমরা দেখিয়েছি সিএইচ ফোর, এখানে কার্বনের সঙ্গে যে হাইড্রোজেন পরমাণুগুলো যুক্ত আছে প্রত্যেকটি সমযোজী এক বন্ধন দ্বারা যুক্ত। তাহলে মিথেন এটি একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন। তেমনি করেই এটা ইথেন, দুটি কার্বন পরমাণু এবং ছটি হাইড্রোজেন পরমাণু পরস্পর প্রতিটি সমযোজী এক বন্ধন দ্বারা যুক্ত, তাই এটি একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন। এটা প্রোপেন, তিনটি কার্বন পরমাণু এবং আটটি হাইড্রোজেন পরমাণু দ্বারা যুক্ত আছে। এখানেও প্রত্যেকটি বন্ধন আছে সমযোজী এক বন্ধন। এটা বিউটেন, চারটি কার্বন পরমাণু আছে, দশটি হাইড্রোজেন পরমাণু আছে, এগুলো সমযোজী এক বন্ধন দ্বারা যুক্ত। পেন্টেন, এখানে পাঁচটি কার্বন পরমাণু আছে এবং বারোটি হাইড্রোজেন পরমাণু পরস্পরের সঙ্গে সমযোজী এক বন্ধন দ্বারা যুক্ত আছে। তাহলে এগুলো হবে সম্পৃক্ত হাইড্রোকার্বন। অর্থাৎ সম্পৃক্ত হাইড্রোকার্বনে কার্বন কার্বন বা কার্বন হাইড্রোজেনের মধ্যে যে বন্ধনগুলো থাকবে প্রত্যেকটি বন্ধনই হবে সমযোজী এক বন্ধন। অসম্পৃক্ত হাইড্রোকার্বন, unsaturated hydrocarbon. এবার আমরা আলোচনা করব অসম্পৃক্ত হাইড্রোকার্বনের কথা। যে সমস্ত হাইড্রোকার্বনে কার্বন পরমাণুগুলি এক বা একাধিক সমযোজী দ্বিবন্ধন বা ত্রিবন্ধন দ্বারা যুক্ত থাকে তাকে অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলে। তাহলে এমন হাইড্রোকার্বন যার ক্ষেত্রে কার্বন পরমাণুগুলি পরস্পর দ্বিযোজী বা ত্রিযোজী বন্ধন দ্বারা আবদ্ধ থাকে সেই হাইড্রোকার্বনকে অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে ethylene C two H four, acetylene C two H two, benzene C six H six ইত্যাদি। এগুলো হলো অসম্পৃক্ত হাইড্রোকার্বন, কেননা এই হাইড্রোকার্বনে কার্বন কার্বন পরমাণুগুলি পরস্পরের সঙ্গে দ্বিযোজী বা ত্রিযোজী বন্ধনে আবদ্ধ আছে। এটি সি টু এইচ ফোর, এখানে দেখা যাচ্ছে কার্বন কার্বন পরমাণুগুলি সমযোজী দ্বিবন্ধন দ্বারা যুক্ত আছে, তাহলে এটি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। অ্যাসিটিলিন দেখানো হয়েছে সি টু এইচ টু। অ্যাসিটিলিনের ক্ষেত্রে দেখা যাচ্ছে কার্বন কার্বন পরমাণু দুটি পরস্পরের সঙ্গে একটি ত্রিযোজী বন্ধন দ্বারা যুক্ত আছে, তাহলে এটিও একটি অসম্পৃক্ত hydrocarbon. Benzene C six H six, এখানেও দেখানো হচ্ছে কার্বন কার্বন পরমাণুগুলো পরস্পরের সঙ্গে দ্বিযোজী বন্ধন দ্বারা যুক্ত আছে, তাহলে এটিও একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে যে সমস্ত হাইড্রোকার্বনে কার্বন কার্বন পরমাণুগুলো দ্বিযোজী বা ত্রিযোজী বন্ধন দ্বারা যুক্ত আছে সেই হাইড্রোকার্বনকে বলা হবে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। উদাহরণ ইথিলিন, অ্যাসিটিলিন, বেনজিন ইত্যাদি। নিচে গঠনগুলো দেখানো হয়েছে। হাইড্রোকার্বনগুলিকে অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইন শ্রেণীতে ভাগ করা যায়। অপরপক্ষে আমরা হাইড্রোকার্বনগুলোকে অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইন এই শ্রেণীতেও ভাগ করতে পারি। অ্যালকেন এর সাধারণ সংকেত C N H two N plus two, অর্থাৎ এন কার্বনের পরমাণু সংখ্যা যদি এন হয়, তাহলে তার সঙ্গে যদি hydrogen two n plus two সংখ্যক যুক্ত থাকে, তাহলে এটা কি বলা হবে? অ্যালকেন। অ্যালকেন সাধারণ সংকেত C N H two n plus two, উদাহরণ মিথেন, ইথেন। মিথেনের ক্ষেত্রে দেখা যাচ্ছে কার্বন পরমাণুর সংখ্যা একটা, তাহলে হাইড্রোজেন কত হবে? H two into one plus two, H হবে ফোর, সেই জন্য সি এইচ ফোর, এটি হলে একটি অ্যালকেন। ইথেন, ইথেনের ক্ষেত্রে কার্বন পরমাণুর সংখ্যা দুটো, তাহলে হাইড্রোজেন পরমাণু হবে two into two plus two is equal to six, তাহলে সি টু এইচ সিক্স, এটি হলো একটি অ্যালকেন। প্রোপেনও একটি alkane C three H eight. Alkene, অ্যালকিনের সাধারণ সংকেত C N H two N. Alkene হলো একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এর সাধারণ সংকেত হচ্ছে C N H two N. উদাহরণস্বরূপ বলা যেতে পারে ethylene C two H four. C C two H four, এখানে C is equal to two, তাহলে এইচ হবে টু ইন্টু টু ফোর, তাহলে সি টু এইচ ফোর। অ্যালকিনের সাধারণ সংকেত C N H two N, উদাহরণ বলতে পারি ethylene C two H four. এই ফর্মুলা দিয়ে আমরা সি টু এইচ ফোরটাকে দেখে নিতে পারি। অ্যালকাইন, যার সাধারণ সংকেত C N H two N minus two, উদাহরণ অ্যাসিটিলিন, যার সংকেত সি টু এইচ টু, অর্থাৎ এখানে এনের জায়গায় যদি আমরা দুই বসাই তাহলে হাইড্রোজেন হয়ে যাবে টু এন মাইনাস টু, অর্থাৎ four minus two is equal to two, তাহলে সি টু এইচ টু, এটি হলো অ্যাসিটিলিন, তাহলে এটি হবে একটি অ্যালকাইন। তাহলে আমরা তিনটি ভাগে ভাগ করলাম, অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন। অ্যালকেনের সাধারণ সংকেত C N H two N plus two, অ্যালকিনের সাধারণ সংকেত C N H two N, আর অ্যালকাইনের সাধারণ সংকেত C N H two N minus two. Alkane এটি একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন, অ্যালকিন এবং অ্যালকাইন এ দুটি হবে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। কার্বন শৃঙ্খল ও কার্বনের ক্যাটিনেশন ধর্ম, যে ধর্মের জন্যে একাধিক কার্বন পরমাণু পরস্পর সমযোজী বন্ধনে যুক্ত হয়ে দীর্ঘ শৃঙ্খল গঠন করতে পারে তাকে কার্বনের ক্যাটিনেশন ধর্ম বলে। তাহলে যে ধর্মের জন্য একাধিক কার্বন পরমাণু পরস্পরের সঙ্গে সমযোজী বন্ধনে দীর্ঘ কার্বন শৃঙ্খল গঠন করতে পারে সেই ধর্মকে বলা হবে কার্বনের ক্যাটিনেশন ধর্ম। এখানে দেখানো হয়েছে অনেকগুলো কার্বন পরমাণু পরস্পরের সঙ্গে সমযোজী বন্ধনে যুক্ত হয়ে একটি দীর্ঘ শৃঙ্খল গঠন করছে। এই যে কার্বন পরমাণুর ধর্ম, এই ধর্মটিকে বলা হবে কার্বনের ক্যাটিনেশন ধর্ম, আর এই শৃঙ্খলটাকে বলা হবে কার্বন শৃঙ্খল। এই শৃঙ্খল দুরকম হতে পারে, একটি মুক্ত শৃঙ্খল, আরেকটি হতে পারে বদ্ধ শৃঙ্খল। মুক্ত শৃঙ্খলের ক্ষেত্রে আমরা যদি প্রোপেনের কথা বলি, C three H eight propane, এখানে তিনটি কার্বন পরমাণু এবং আটটি হাইড্রোজেন পরমাণু পরস্পর সমযোজী বন্ধনে যুক্ত হয়ে একটি যৌগ গঠন করেছে, এটি propane C three H eight. এখানে যে কার্বন শৃঙ্খলটি এটি মুক্ত অবস্থায় আছে, তাই এটি হবে একটি মুক্ত শৃঙ্খল, অর্থাৎ দুদিকের কার্বন পরমাণুগুলো পরস্পর মুক্ত অবস্থায় আছে, তাই এটিকে আমরা বলবো মুক্ত শৃঙ্খল।
অপরপক্ষে বদ্ধ শৃঙ্খল, বদ্ধ শৃঙ্খলের ক্ষেত্রে আমরা বলতে পারি বেনজিন। এখানে আমরা যে কার্বন পরমাণুগুলো দেখিয়েছি, ছটি কার্বন পরমাণু, এরা পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে একটি বদ্ধ শৃঙ্খল তৈরি হয়েছে। আমরা চিত্রে দেখতে পাচ্ছি কার্বন পরমাণুগুলো পরস্পরের সঙ্গে যুক্ত একটা বদ্ধ শৃঙ্খল তৈরি হয়েছে। তাই এগুলোকে আমরা বলবো বদ্ধ শৃঙ্খল। তার উদাহরণস্বরূপ বলা যাবে C six H six benzene. এখানে ছটি কার্বন পরমাণু এবং ছটি হাইড্রোজেন পরমাণু পরস্পর যুক্ত হয়ে বেনজিন তৈরি করেছে। এখানে কার্বন পরমাণু এবং কার্বন পরমাণুগুলোর মধ্যে সিঙ্গেল বন্ড এবং ডাবল বন্ড, একযোজি বন্ধন এবং দ্বিযোজি বন্ধন দ্বারা আবদ্ধ আছে এবং কার্বনের সঙ্গে হাইড্রোজেন পরমাণুগুলো প্রত্যেকটি একযোজি বন্ধন দ্বারা আবদ্ধ আছে। ইলেকট্রন ডটের সাহায্যে হাইড্রোকার্বনের গঠন। এবার দেখানো হবে ইলেকট্রন ডট দিয়ে হাইড্রোকার্বনের গঠন। মিথেন সি এইচ ফোর, দেখা যাক এই অণুটির গঠন কীরকম। কার্বন তার বাইরের কক্ষপথে আছে চারটি ইলেকট্রন, এ অষ্টক পূর্তি করতে চাইছে, তাই এ বাইরে থেকে চারটি হাইড্রোজেন পরমাণুর সঙ্গে যুক্ত হয়। অর্থাৎ হাইড্রোজেন পরমাণুর সর্ববহিস্থ কক্ষে যে একটি ইলেকট্রন আছে সেই ইলেকট্রনের সঙ্গে এর একটি জোড় তৈরি করে। এক্ষেত্রে হাইড্রোজেন তার বাইরের কক্ষপথে দুটি ইলেকট্রন পূর্ণ করে হিলিয়ামের গঠন প্রাপ্ত হয় এবং কার্বন তার বাইরের কক্ষপথে অষ্টক পূর্তি করে। তাই এখানে আমরা দেখতে পেলাম কার্বন তার বাইরের কক্ষপথে চারটি ইলেকট্রন, যেগুলোকে আমরা ডট দিয়ে দেখিয়েছি। হাইড্রোজেনের যে ইলেকট্রন সেগুলোকে আমরা ক্রস দিয়ে দেখিয়েছি। তাহলে কার্বনের একটি ইলেকট্রন এবং হাইড্রোজেনের একটি ইলেকট্রন মিলে একটি বন্ধন তৈরি হয়েছে। এখানে চারটি একযোজি বন্ধন তৈরি হয়েছে সি এইচ ফোর। এটি হলো মিথেনের গঠন ইলেকট্রন ডটের সাহায্যে। Ethane C two H six, এখানে দেখানো হচ্ছে দুটি কার্বন পরমাণু, দুটি কার্বন পরমাণুর মধ্যে আছে একটি একযোজি বন্ধন, আর বাকি যে হাইড্রোজেন পরমাণুগুলো আছে তাদের সঙ্গে আছে একযোজি বন্ধন। তাহলে এটি হলো ইথেনের স্ট্রাকচার। এখানে কার্বন, প্রতিটি কার্বন পরমাণু তার বাইরের কক্ষপথে অষ্টক পূর্তি করছে এবং হাইড্রোজেন পরমাণুগুলো তার বাইরের কক্ষপথে দুটি ইলেকট্রন পূর্তি করে এটি হিলিয়ামের গঠন লাভ করছে। Propane C three H eight, এখানে তিনটি কার্বন পরমাণু, কার্বন পরমাণুগুলো পরস্পরের সঙ্গে একযোজি বন্ধন দ্বারা যুক্ত আছে এবং বাইরে যে হাইড্রোজেন পরমাণু আছে আটটি হাইড্রোজেন পরমাণু, এই হাইড্রোজেন পরমাণুগুলোর সঙ্গে কার্বন পরমাণুগুলো একযোজি বন্ধন দ্বারা যুক্ত আছে। এটি হলো প্রোপেনের ইলেকট্রন ডটের সাহায্যে গঠন। বিউটেন, ঠিক তেমনভাবেই আমরা বিউটেনকে দেখাতে পারি। বিউটেনের আছে চারটি কার্বন পরমাণু, এরা পরস্পরের সঙ্গে একযোজি বন্ধনে আবদ্ধ আছে এবং হাইড্রোজেন পরমাণুগুলোও কার্বন পরমাণুর সঙ্গে একযোজি বন্ধনে আবদ্ধ আছে। C four H C four H ten.
This will be ten, C four H ten. এখানে বিউটেন হচ্ছে C four H ten, carbon আছে একটা দুটো তিনটে চারটে, আর হাইড্রোজেন আছে দশটি, চার চারে আট দুই দশটি। তাহলে এটা হলো বিউটেনের ইলেকট্রন ডটের সাহায্যে গঠন। এখানে পেন্টেন পাঁচটি কার্বন পরমাণু এবং বারোটি হাইড্রোজেন পরমাণু যুক্ত হয়ে পেন্টেন তৈরি করেছে। ঠিক একইভাবে এরা প্রত্যেকের সঙ্গে একযোজি বন্ধন তৈরি করেছে। ইথিলিন, এখানে একটি দ্বিযোজি বন্ধন বর্তমান, দুটি কার্বন পরমাণুর মধ্যে একটি দ্বিযোজি বন্ধন বর্তমান এবং বাইরের চারটে হাইড্রোজেন পরমাণুর সঙ্গে কার্বন পরমাণু একযোজি বন্ধন দ্বারা যুক্ত আছে। তাহলে এখানে কার্বন কার্বনের সঙ্গে দ্বিযোজি বন্ধন গঠিত হয়েছে, কার্বন হাইড্রোজেনের সঙ্গে একযোজি বন্ধন গঠিত হয়েছে। পাওয়া গেছে এই স্ট্রাকচার, কার্বন কার্বনের সঙ্গে দ্বিযোজি বন্ধন, কার্বন হাইড্রোজেনের সঙ্গে একযোজি বন্ধন। অ্যাসিটিলিন, এক্ষেত্রে একটি ত্রিযোজি বন্ধন আছে, যেক্ষেত্রে আমরা কার্বন কার্বনের মধ্যে দেখতে পাচ্ছি একটি ত্রিযোজি বন্ধন এবং কার্বন হাইড্রোজেনের মধ্যে দেখতে পাচ্ছি একটি একযোজি বন্ধন। বন্ধনগুলো আর কিছুই নয়, এটা হচ্ছে ইলেকট্রন জোড়। দুটি পরমাণুর একটি একটি করে ইলেকট্রন নিয়ে যে জোড় তৈরি করেছে সেটিকে আমরা বন্ধন হিসেবে ব্যবহার করি। তাহলে এখানে আমরা দেখলাম কার্বন কার্বন তিনটি বন্ধন দেখানো হয়েছে, অর্থাৎ এক একটি বন্ধন এক একটি ইলেকট্রন জোড়। এই বন্ধনটি মানে এই কার্বনের একটি ইলেকট্রন, এই কার্বনের একটি ইলেকট্রন, দুটি যুক্ত হয়ে কার্বন কার্বনের মধ্যে একটি বন্ধন তৈরি করেছে। ঠিক তেমনি কার্বন হাইড্রোজেনের মধ্যে যে বন্ডটি আছে, এখানে কার্বনের একটি ইলেকট্রন এবং হাইড্রোজেনের ইলেকট্রন যুক্ত হয়ে কার্বন এবং হাইড্রোজেনের মধ্যে একটি বন্ধন গঠিত হয়েছে। বেনজিন, বেনজিনের স্ট্রাকচার আমরা আগেই দেখেছি, ছটি কার্বন পরমাণু, ছটি কার্বন পরমাণু, ইলেকট্রন ডটগুলো দেখিয়েছি। এই কার্বন কার্বনের মধ্যে দ্বিবন্ধন, এই কার্বনটা এই কার্বনটার মধ্যে এক বন্ধন, এটি দ্বিবন্ধন, এক বন্ধন, দ্বিবন্ধন, এক বন্ধন। আর বাইরে যে হাইড্রোজেন পরমাণুগুলো আছে প্রত্যেকটির সঙ্গে কার্বন পরমাণু একযোজি বন্ধনে আবদ্ধ আছে। ফাইনালি যেটা পেলাম এটা হলো বেনজিনের গঠন, যেখানে ছটি কার্বন পরমাণু এ পরস্পরের সঙ্গে একযোজি বা দ্বিযোজি বন্ধন দ্বারা যুক্ত আছে এবং এই কার্বন পরমাণুগুলো হাইড্রোজেনের সঙ্গে একযোজি বন্ধনে যুক্ত আছে। তাহলে বেনজিন হলো সি সিক্স এইচ সিক্স, এটি হলো বেনজিনের গঠন। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।